পোহালে সোনাযেতো বঙ্গবন্ধু মরে না। যদি রাজপথে আবার মিছিল হতো, বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালেই সোনাযেতো বঙ্গবন্ধু মরে না। যদি রাজপথে আবার মিছিল হতো, বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালেই সোনাযেতো বঙ্গবন্ধু মরে না। যে জাতি ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত, যে জাতি ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত, এনেছিল হাইনার ছোবল হতে আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালেই সোনাযেতো বঙ্গবন্ধু মরে না।